চীনকে চাপে রাখতে তাইওয়ানকে অস্ত্র দিচ্ছে আমেরিকা। একদিকে বন্ধুত্ব, অন্যদিকে চীনকে চাপে রাখার কৌশল। তাইওয়ানের কাছে বিপুল পরিমাণ অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। আমেরিকার নয়া এই কৌশলী পদক্ষেপে চরম ক্ষুব্ধ চীন। আর তাই সরাসরি আমেরিকাকে হুমকি দিয়েছে বেইজিং। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র হুয়া চুনিং বলেন, তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির বিষয়ে বেইজিং কঠোর বিরোধিতা করছে, আগামী দিনেও করবে। তিনি আরও বলেন, এই ধরনের অস্ত্র বিক্রির মারাত্মক পরিণতি সম্পর্কে আমেরিকা পুরোপুরি অবহিত বলে প্রত্যাশা করছে চীন। ওয়াশিংটনকে এক চীন নীতি মেনে চলার এবং তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি না করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, চীন মার্কিন সম্পর্ক এবং তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এই নীতি মেনে চলতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার তাইওয়ানের কাছে বিপুল পরিমাণ অস্ত্র বিক্রির প্রস্তুতি নিচ্ছে বলে খবর প্রকাশিত হয়েছে সম্প্রতি। আর এরপরেই এই প্রতিক্রিয়া জানালো চীন। মার্কিন বিদেশ সচিব রেক্স টিলারসনের বেইজিং সফরের একদিন পরই অস্ত্র বিক্রির খবর প্রকাশিত হয়। আর তাতে আরও ক্ষুব্ধ চীনা সরকার।